তুমি কোন হরিদাস পাল হে? এই কথার পেছনে অজানা গল্প। আজকের দিনে কথায় কথায় আমরা ঠাট্টা করি, খোঁটা দিই, তুমি কোন হরিদাস পাল হে? এই বাক্যটা যেন একরকম হেয় করা প্রতীক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সত্যিই কি হরিদাস পাল ছিলেন তুচ্ছ কেউ? জানি খুব কম মানুষই জানেন এই নামের পেছনের গল্প, অথচ সেই গল্পটা আমাদের মতো সাধারণ মানুষের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণার খনি হতে পারত। জন্ম এক কুড়ে ঘরে, মন ছিল আকাশ ছোঁয়া। রিষড়ার এক শান্ত গলির একমাত্র কুড়ে ঘর, সেখানেই জন্ম হরিদাস পালের। পিতার সংসারে অভাব ছিল নিত্যসঙ্গী, ভাগ্যের রেখা সোজা ছিল না, তবুও হরিদাসের চোখে ছিল জলজলে স্বপ্ন। পিতার মৃত্যুর পর তার কাঁধে এসে পড়ল সংসারের ভার। কলকাতার পথে পা বাড়ালেন জীবিকার সন্ধানে। কখনো সোনার দোকানে কাজ, কখনো লণ্ঠন বিক্রি। সামান্য উপার্জন, কিন্তু মাথা নিচু হয়নি কখনো। এবার এলো তার ভাগ্যের হাল ফেরার কথা। সেখানে অধ্যবসায় মেলে সোনার ছোঁয়া। আঠারোশো সাতানব্বই সাল, মামার আকস্মিক মৃত্যুর পর হরিদাস হয়ে ওঠেন এক বিশাল সম্পত্তির মালিক। কিন্তু সহজে পাওয়া সম্পত্তিতে আত্মতৃপ্ত হননি তিনি, উল্টে সামনে এগিয়ে গড়লেন ব্যবসা, শুধু নিজের জন্য নয়, সবার জন্য। লণ্ঠন আর কাঁচের ব্যবসা দিয়ে শুরু। আজ যেটাকে আমরা ছোট বলে ভাবি, সেই সামান্য জিনিস দিয়ে তিনি গড়লেন এক বিরাট সাম্রাজ্য। কলকাতা থেকে শুরু করে গৌহাটি পর্যন্ত ছড়িয়ে পড়েছিল তার ব্যবসার শাখা। ধন ছিল, কিন্তু অহংকার ছিল না। সবচেয়ে বড় কথা, হরিদাস পাল ধনী হয়েও হৃদয় ছিল সহজ সরল, অহংকার ছিল না, ছিল না প্রতাপ দেখানোর ইচ্ছা। তিনি মানুষের পাশে দাঁড়াতেন নিঃস্বার্থভাবে, চাইতেন সমাজের মঙ্গল। দানের হাত ছিল উন্মুক্ত, কথায় ছিল সম্মান। তার জীবনে মূল মন্ত্র ছিল, যে ধন শুধু নিজের কাজে লাগে তা ধন নয়, যে ধন সমাজের কাজে লাগে সেটাই সত্যিকারের ধন। জীবনের শেষে রেখে গেছেন এক নাম, এক পথচিহ্ন। আজও কলকাতার রাস্তায় এক টুকরো স্মৃতি বেঁচে আছে তার নামে, হরিদাস পাল লেন। এটা শুধু একটা রাস্তা নয়, এটা একটা দর্শন, এক চেতনার প্রতীক, যেখানে ধন আছে কিন্তু অহংকার নেই, যেখানে প্রতিপত্তি আছে কিন্তু মানুষের জন্য দরজা বন্ধ নয়, যেখানে নিজের স্বপ্নকে ছাপিয়ে অন্যের স্বপ্ন পূরণে জীবন উৎসর্গ করা হয়। তাই যখন কেউ তোমায় ব্যঙ্গ করে বলে তুমি কোন হরিদাস পাল হে, তখন হেসে উড়িয়ে দিও। হ্যাঁ, আমি এখনো পুরোপুরি হরিদাস পাল হইনি, তবে তার মতো হতে চাই, এমন একজন যার নাম শুধু কথা নয়, কাজের মধ্যেও বেঁচে আছে। তুমি নিজে ভাবো তো, তুমি কেমন মানুষ হতে চাও। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।